নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো রাবণের 10টি মাথা নিয়ে। রাবণের 10টি মাথা কেন? রাবণের 10টি মাথা কোন অর্থ বহন করে? রাবণের 10টি মাথার আধ্যাত্মিক তাৎপর্য কি? পুরাণে, তন্ত্রশাস্ত্রে, বেদান্তে এবং মনোবিজ্ঞানে ও আধুনিক দৃষ্টিভঙ্গিতে এই 10টি মাথার রহস্য কি? এই সবই আমরা জেনে নেব আমাদের আজকের আলোচনায়। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এর আগে আমরা রাবণের বংশ পরিচিতি বা রাবণের পূর্বপুরুষগণ নিয়ে আলোচনা করেছি। দেখুন, শ্রীরাম হচ্ছে আমাদের ভারতের আত্মা, কিন্তু যদি রাবণ চরিত্রটা না থাকতো তাহলে কিন্তু ভগবান শ্রীরামের অবতারত্ব প্রকাশিত হতো না। আমরা ভগবান শ্রীরামকে পেতামই না। তাই ভগবান শ্রীরাম যেভাবে আলোচনার দাবি রাখে, আমাদের মনে হয়েছে রাবণও একইভাবে আলোচিত হওয়া উচিত। আর সেই জন্যই আমরা রাবণকে নিয়ে বিশেষ পর্ব করছি। এর আগে আপনাদের বললাম, আমরা রাবণের বংশ পরিচয় নিয়ে একটি পর্ব করেছি। আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করেছিলাম রাবণ ব্রাহ্মণ না রাবণ রাক্ষস। সেই পর্বটি এখনো যারা শোনেননি আপনারা শুনে নিতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো। আর আজকে আমরা কথা বলবো রাবণের 10টি মাথা রহস্য নিয়ে। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। সেই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো রাবণের 10টি মাথা রহস্য নিয়ে। দেখুন, আমাদের ভারতীয় বিভিন্ন ধর্মীয় শাস্ত্র এবং বিশেষ করে রামায়ণের কথা বলবো, সেই রামায়ণে এবং বিভিন্ন ধর্মীয় শাস্ত্রে এবং অবশ্যই লোকজ যে সংস্কৃতি রয়েছে, সেই লোকজ সংস্কৃতিতে রাবণ কিন্তু কেবল একজন রাক্ষস নয়, বরং এক জটিল ও বহুমাত্রিক চরিত্রের প্রতীক। রাবণের দশানন বা 10 মস্তক বিশিষ্ট রূপ তাকে একদিকে যেমন ভয়ের প্রতীক করে তুলেছে, তেমনি অন্যদিকে জ্ঞানের, সাধনার, অহংকারের এবং পতনের প্রতীকও করে তুলেছে। 10টি মুখের এই যে রূপ, এই বা 10টি যে এই যে মাথা, এই নিয়ে বহু দ্বন্দ্ব তত্ত্ব পাই, বহু দ্বন্দ্ব পাই এবং ব্যাখ্যা পাই, যা আধ্যাত্মিক, দার্শনিক, মনস্তাত্ত্বিক এবং সাংস্কৃতিক দিক থেকে অবশ্যই বিশ্লেষণযোগ্য। রাবণ কে? এটি আমরা এর আগে বলেছি আমাদের রাবণ নিয়ে আগের পর্বে, তবু আপনাদের একটু ধরতেই দিয়ে দিই। রাবণ ছিলেন লঙ্কার রাজা, বিশ্রবা ঋষির পুত্র এবং কৌশিকী রাক্ষসী, মতান্তরে কেউ বলেন কৈকসী, তার পুত্র। তার ভাইদের মধ্যে ছিলেন কুম্ভকর্ণ, বিভীষণ, সুপর্ণখা ইত্যাদি ইত্যাদি। এবং রাবণের ছিলেন অতি বিদ্বান, একজন মহাশক্তিশালী যোদ্ধা। আবার একে ধারে তিনি তপস্বী, বেদজ্ঞ, সঙ্গীতজ্ঞ এবং তন্ত্র সাধক। এবং পৈতৃক দিক থেকে তিনি ছিলেন ব্রাহ্মণ, আবার মাতৃকুলের দিক থেকে তার রক্তে ছিল রাক্ষসের রক্ত। আর সেই জন্য তার মধ্যে আমরা যেমন জ্ঞান দেখতে পাই, আবার রাক্ষসের যে সকল দোষগুলি রয়েছে, আমি দোষই বলবো, সেগুলোও দেখতে পাই। এক অদ্ভুত সংমিশ্রণ, রাক্ষস এবং মানবের সংমিশ্রণ আমরা রাবণ চরিত্রে দেখতে পাই। তবে এই সবের ঊর্ধ্বে সব থেকে আলোচিত বৈশিষ্ট্য হচ্ছে তিনি ছিলেন দশমুখী, অর্থাৎ দশানন। এই দশানন শব্দটি হচ্ছে একেবারে একটি সংস্কৃত শব্দ। দশ মানে দশটি, আনন মানে মুখ। এবং এই যে দশটি মুখ, এই দশটি মুখ রাবণকে একটি অতি মানবীয় চেহারা দিয়েছে। এবং এইখানেই প্রশ্নটা আসে, এই দশটি মুখ কি বাস্তবিক ছিল নাকি এটি একটি প্রতীক মাত্র? এবং এর বিভিন্ন মত আমরা পাচ্ছি। প্রত্যেকটি মতই আপনাদেরকে জানাবো, আপনারা জেনে অবশ্যই আপনাদের যেই মতটি সমর্থনযোগ্য মনে হবে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। তা পুরাণ শাস্ত্র মতে তার এই 10টি মাথার একটা সুন্দর ব্যাখ্যা আছে। বাল্মীকি রামায়ণে এবং ব্রহ্মাণ্ড যে পুরাণ এবং সেই ব্রহ্মাণ্ড পুরাণ সহ বিভিন্ন যে গ্রন্থ, সেখানে বলা হয়েছে রাবণের 10টি মুখ ছিল প্রকৃত অর্থে দৃষ্টিগোচর, অর্থাৎ তার 10টি মুখ দেখা যেত এবং এগুলি ঈশ্বর প্রদত্ত ছিল এবং তিনি এই রূপে জন্মগ্রহণ করেছিলেন বা এই রূপে জন্মগ্রহণ করেছিলেন তার তপস্যার ফলস্বরূপ।
এবং এটি তাকে একটি অতি মানবীয় সত্তায় পরিণত করে। এবং এই প্রতিটি মুখে বা মাথার আলাদা আলাদা অর্থ ছিল, যেগুলো আসলে প্রতীকী। অনেক আচার্য, এবং আচার্য হচ্ছে আমাদের ধর্মের শিক্ষাগুরু যারা, তারা এবং ব্যাখ্যাকারগণ মনে করেন যে এই যে রাবণের 10টি মুখ, যা মানব মনের 10টি প্রবৃত্তি, 10টি দিক বা 10টি শক্তিকে নির্দেশ করে। যেমন এই 10টি দিক কি কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, অহংকার, বিভ্রম, আসক্তি এবং দুরাগ্রহ, অর্থাৎ আকাঙ্ক্ষা। কাম মানে আকাঙ্ক্ষা, ক্রোধ মানে রাগ, লোভ মানে লোভ, মোহ মানে অন্ধ আসক্তি, মদ মানে অহংকার, মাৎসর্য মানে ঈর্ষা। দেখুন, এখানে আমরা 6টি রিপু পেয়ে গেলাম। এবার আরেক অর্থে অহংকার বলা হচ্ছে যেটি নিজেকে সেরা ভাবা, এবং বিভ্রম মানে যা বিভ্রান্তি করে, আসক্তি যা আসলে সম্পর্ককে টানে, এবং দুরাগ্রহ অর্থাৎ হটকারিতা। তাহলে আমরা আমাদের ষড়রিপুর বাইরে আরো 4টি পেলাম বিষয়, যেগুলি আসলে প্রতীক, যা আমাদের একজন মানুষকে ধ্বংস করার পক্ষে যথেষ্ট। এবং এই যে 10টি দোষ, এই 10টি দোষ একত্রে সমার হলেই রাবণ রূপে সৃষ্টি হয়, এইরকমই বলা হয় আমাদের পুরাণ সহ রামায়ণ বা আরো অন্যান্য গ্রন্থে। কিন্তু তান্ত্রিক দৃষ্টিকোণ থেকে এই 10টি মুখের আলাদা আলাদা ব্যাখ্যা করা হচ্ছে। তন্ত্র সাধনার 10 দিক এবং 10 মহাবিদ্যা হচ্ছে গুরুত্বপূর্ণ। তন্ত্র সাধনা মানে হচ্ছে 10 মহাবিদ্যার সাধনা করা হয় আর 10 দিকের সাধনা করা হয়। তাই অনেক তান্ত্রিক বা তন্ত্র চর্চা যারা করেন বা তন্ত্র নিয়ে যারা গবেষণা করেন, তারা বিশ্বাস করেন রাবণের 10 মুখ আসলে 10টি দিক বা শক্তির প্রতিনিধিত্ব করে, যার ওপর রাবণ অধিকার প্রতিষ্ঠা করেছিল। তাহলে এবার আমাদের জেনে নিতে হবে এই 10টি দিক আসলে কি। 10টি দিক হচ্ছে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। এই 10টি চারটের দিকের নাম আমরা জানি। এরপরেই আছে ঊর্ধ্ব, অধ, তাহলে 6টি দিক হলো। তারপর আগ্নেয়, নৈঋত্য, বায়ব এবং ঈশান। তার কেন 10টি মাথার এই 10টি দিকের কথা বলা হয়েছে তন্ত্র সাধনায়? বলা হচ্ছে যে রাবণ এই 10 দিক জয়ী এক পুরুষ ছিলেন, যিনি তন্ত্র মন্ত্র জ্ঞান বলে এই 10 শক্তিকে নিয়ন্ত্রিত করতে পেরেছিলেন। তাই রাবণের 10টি মাথা বলা হয়। বেদান্তীয় দৃষ্টিতে 10টি মুখ মানে বলা হচ্ছে জ্ঞানের 10 দ্বার। উপনিষদ এবং বেদান্ত আপনারা জানেন, অবশ্য আমি এখানে একটু হয়তো ঠিক বললাম না কথাটা, উপনিষদই হচ্ছে আসল বেদান্ত, এটা আমাদের অনেকের মত। বেদের শেষ অংশটা হচ্ছে উপনিষদ, সেই হিসেবে উপনিষদে বা বেদান্তের মতে মানব শরীরে 10টি ইন্দ্রিয় আছে বা অনুভবের দ্বার থাকে। এক 5টি হচ্ছে জ্ঞানেন্দ্রিয় এবং 5টি হচ্ছে কর্মেন্দ্রিয়। রাবণের 10 মুখ এই 10 ইন্দ্রিয়ের চরমতম বিকাশ এবং আসক্তিকে নির্দেশ করে। প্রথমে জেনে নিই আমাদের 5টি জ্ঞানেন্দ্রিয় আপনারা জানেন, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, যা আসলে আমাদেরকে এই যে জাগতিক যে বিষয় আছে তার মধ্যে আবদ্ধ করে রেখেছে। আর কর্মেন্দ্রিয় 5টা, হাত, পা, মুখ, পায়ু এবং উপস্থ। তা রাবণের 10 মুখ এই 10 ইন্দ্রিয়ের চরম বিকাশ এবং আসক্তিকে নির্দেশ করে। সে শরীর এবং মন, দেখুন 5টি জ্ঞানেন্দ্রিয় যা আমাদের মনের দ্বারা পরিচালিত হয়, আর 5টি কর্মেন্দ্রিয় যা আমাদের শরীরের দ্বারা পরিচালিত হয়। এই আমরা আমাদের এই জ্ঞানেন্দ্রিয়কে আমরা অনায়াসে আধ্যাত্মিক চর্চায় উন্নত করতে পারি, কিন্তু শরীর এবং মন, রাবণের ক্ষেত্রে সে শরীর ও মন উভয়ের দিক থেকে ভোগে নিমজ্জিত ছিল, ফলে তিনি আত্মজ্ঞানের পথে যেতে পারেননি। তা এইটি আমরা আমাদের বেদান্ত বা উপনিষদের অর্থে 10টি মুখের ব্যাখ্যা দেখতে পাই। এরই আবার একটি মনস্তাত্ত্বিক বিশ্লেষণ আছে। সেখানে বলা হয়, মনস্তাত্ত্বিকরা বলেন এই যে 10টি মুখ আসলে 10টি সত্তার দ্বন্দ্ব। আধুনিক যে মনোবিজ্ঞান, সে মনোবিজ্ঞানের দৃষ্টিভঙ্গিতে যদি দেখি বা দৃষ্টিকোণ থেকে যদি দেখি, তাহলে রাবণের 10টি মুখ মানে তার চরিত্রের বহুমাত্রিকতা।
মানুষ যেমন এক মুখে সমাজে বাঁচে, এক মুখে পরিবারে বাঁচে, এক মুখে নিজের লোভ, অন্য মুখে আধ্যাত্মিক চিন্তায় থাকেন, রাবণ এই সমস্ত দ্বন্দ্বকে ধারণ করেছিলেন একত্রে। রাবণ একদিকে যেমন ছিলেন শ্রেষ্ঠ ব্রাহ্মণ পুত্র, আমরা রাবণের বংশ পরিচয় থেকে জানতে পেরেছি। একজন ছিলেন সঙ্গীতজ্ঞ, তপস্বী এবং ব্রহ্মজ্ঞ। তেমনি তিনি ছিলেন অহংকারী, নারী লোভী, ধ্বংসপ্রবণ। এই যে ভালো এবং খারাপ, এই যে সহবস্থান, মানে চূড়ান্ত ভালো চূড়ান্ত খারাপ, এই যে সহবস্থান রাবণের চরিত্র আমরা দেখতে পাই এবং এই সহবস্থানই হচ্ছে দশাননের মূল রহস্য। রাবণের জ্ঞান চর্চা আমরা যদি দেখি, তাহলে আমরা এদিক থেকে আরেকটি বিশ্লেষণ করতে পারি। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী রাবণ ছিলেন বেদজ্ঞ। অনেকের মতে তার প্রতিটি মুখ থেকেই বেদ উচ্চারিত হতো। এটির একটি মুখে ঋগ্বেদ, আরেক মুখে সামবেদ, আরেকটি মুখে যজুর্বেদ, চতুর্থ মুখে অথর্ববেদ। তাহলে চারটি বেদ তার চারটি মুখ থেকে উচ্চারিত হতো। এবার ছটি মুখের কাজ কি ছিল এবং বাকি মুখগুলি সেগুলোকে উপবেদ, উপনিষদ, আয়ুর্বেদ, সঙ্গীত, তন্ত্র ইত্যাদি প্রকাশিত হতো। তাই জন্য অনেকে বলেন রাবণের এই বেদজ্ঞ বা বেদের প্রতি জ্ঞান বোঝাতে তিনি একই সঙ্গে আমাদের বেদের সবকিছু আয়ত্ত করেছিলেন, আমাদের সংস্কৃতি সবকিছু আয়ত্ত করেছিলেন। একই দেহে এত কিছু আয়ত্ত করার জন্য প্রতীক হিসেবে তার 10টি মাথা বা 10টি মুখের সৃষ্টি হয়েছে বলা হয়। সুতরাং তার দশানন্দন ছিল এক অর্থে 10 রকম জ্ঞানের ধারক। এবং দার্শনিক দিক থেকে আমরা বলতে পারি রাবণ চেয়েছিলেন জগতে সর্বোচ্চ ভোগ, সর্বোচ্চ জ্ঞান, সর্বোচ্চ শক্তি, কিন্তু তার মধ্যে অভাব ছিল আত্মজ্ঞানের। তিনি অহংকার আর আমিত্ব, অর্থাৎ আমি শেষ, শেষ কথা, এই যে অহংকারের মোহ, এতে আচ্ছন্ন ছিলেন, সেটি তার পতন ডেকে আনে। তাহলে এক সময়ে যে জ্ঞানের প্রতীক ছিল, শেষে আমরা দেখতে পারি তার এই মুখ, 10টি মুখ তার পতনের, তার অহংকারের প্রতীক হয়ে দাঁড়ায়।
এছাড়াও আমরা কিছু অল্টারনেটিভ ব্যাখ্যা পাই রাবণের 10টি মানে মুখের। যেমন বলা হয় যে 10 ভাইয়ের মিলিত সত্তা হচ্ছে রাবণের 10টি মুখ। রাবণের 10 মুখ মানে 10 জন জ্ঞানের অধিকারী ভাই, যারা একত্রিত হয়ে একটি চরিত্র নির্মাণ করে এবং সেই চরিত্র হচ্ছে রাবণ। আবার অনেকে বলেন যে রাবণ ছিল ভিন্ন জ্ঞানে পারদর্শী, তাই তার 10টি মুখ। সেগুলি কি কি? সঙ্গীত, যুদ্ধবিদ্যা, আয়ুর্বেদ, জ্যোতিষ, তন্ত্র, জ্যামিতি, আমাদের মানে গণিত আমরা বলতে পারি, গণিত, দর্শন, রাজনীতি, সাহিত্য এবং নাট্যশাস্ত্র। প্রতিটি মুখের মুখ প্রতীক এক একটি শাস্ত্রের। তা এই বিভিন্ন দিক থেকে আমরা রাবণের 10টি মুখের কারণ ব্যাখ্যা করলাম। আপনাদের কাছে যে কারণটি সমর্থনযোগ্য মনে হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানান। এরপরে একটি কথা বলি, যে আবারও বলি, রাম হচ্ছে আমাদের ভারতীয়দের আত্মা, আর রাম হচ্ছে আমাদের সংস্কৃতির ধারক। কিন্তু ভারতের নানা অঞ্চলে, বিশেষ করে দক্ষিণ ভারতে এবং আমাদের পাশের রাষ্ট্র শ্রীলঙ্কায় রাবণকে কিন্তু খলনায়ক হিসেবে খালি বিবেচনা করা হয় না, বরং একজন জ্ঞানী, ধর্মপরায়ণ রাজা এবং বীর হিসেবে চিহ্নিত করা হয়। শ্রীলঙ্কার অনেক মানুষ কিন্তু মনে করেন যে জাতির মহানায়ক ছিলেন রাবণ। এবং আপনাদের একটি তথ্য দিই, বেশ কয়েক বছর আগে আমার কাছে এটা জানি আর কি, আমাকে একজন বিখ্যাত দাবাড়ু বলেছিলেন যে শ্রীলঙ্কায় তিনি যখন গিয়েছিলেন দাবা খেলতে, সেখানে একটা টুর্নামেন্ট হয়েছিল, সেটি হচ্ছে রাবণ মেমোরিয়াল চেস কম্পিটিশন। এর কারণ হচ্ছে তারা অনেকেই রাবণকে জাতির মহানায়ক মনে করে এবং আমরা তামিল যে সাহিত্য, সেই তামিল সাহিত্যে রাবণকে অনেক সাহিত্যে, তামিলের অনেক সাহিত্যে রাবণকে গৌরবময় চরিত্র হিসেবে তুলে ধরে। তবে আমাদের যদি ওই দক্ষিণ ভারত ছেড়ে উত্তর ভারতের দিকে চলে আসি, তখন দেখব উত্তর ভারতীয় সংস্কৃতিতে রাবণ কিন্তু সর্বদা একজন অহংকারী, অপহরণকারী এবং পতিত চরিত্র। তা এই যে দ্বৈততা তার চরিত্রের মধ্যে দেখতে পাই, এই দ্বৈততা আবারও প্রমাণ করে রাবণের দশানন আসলে আমাদের সমাজেরও 10টি রূপ।
এবার রাবণের ছিল 10টি মুখ, ভগবান শ্রী রামচন্দ্রের কিন্তু একটি মুখ, একানন। রাবণ দশানন, রাম একানন। কিন্তু রাম একমুখী, একাগ্র, ন্যায়বান ছিলেন, এই জন্য একটি মুখই তাকে সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছিল। আর রাবণের 10টি আনন ছিল বহুরূপী, বিভ্রান্ত করেছিল তাকে, সেই জন্য তাকে সর্বনিম্নে পতন হতে হয়েছিল। আর সেই জন্য এই দুই চরিত্র একে অপরের বিপরীত, যাদের সংঘাত থেকে জন্ম নেয় আসলে ধর্ম এবং অধর্মের সংঘর্ষ আর মানুষের আত্মসন্ধানের পথ। শেষে তাই বলতেই পারি আমরা, রাবণের দশানন রূপটি আমাদের অবশ্যই স্মরণ করিয়ে দেন। মানুষ বহু প্রবৃত্তির পুতুল, জ্ঞান ও অহংকার একে অপরের সঙ্গে ঘনিষ্ঠ। সাধনা এবং পতনের মধ্যে অবশ্যই একটি সূক্ষ্ম রেখা আছে। আপনার মন যদি সচেতন হয়, আত্মা যদি সচেতন হয় এবং চিত্ত যদি পবিত্র হয়, তাহলেই কিন্তু এই যে সাধনা এবং পতনের এই যে সূক্ষ্ম রেখা আপনি অবশ্যই চিহ্নিত করতে পারবেন। রাবণ নিজে নিজের যে 10টি মুখ তার গোলক ধাঁধায় হারিয়ে গিয়েছিল, আত্মজ্ঞানহীন এক জ্ঞানী হয়ে উঠেছিল, আর এটাই কিন্তু তাকে ধ্বংস করেছিল। আপনি যদি সমাজের বিভিন্ন চরিত্র দেখেন, তাহলে যদি চরিত্রগুলো বিশ্লেষণ করেন, আপনার আশেপাশে যারা থাকেন, যাদের সঙ্গে আমরা মিশি চলি, তাদের মধ্যে কারো কারো চরিত্রের মধ্যে কিন্তু রাবণের 10টি মুখকে আমরা দেখতে পাই। এটি একেবারে ধ্রুব সত্য। প্রতিদিন আমাদের মধ্যে কাম, লোভ, রাগ, অহংকার ইত্যাদি জেগে ওঠে। এমনকি নিজেদের মধ্যে হয়তো 10টি মুখ অবস্থান করে, কারণ আমাদের প্রত্যেকেরই এই ষড়ঋতু এমন জেগে ওঠে। আমরা তেমনই আত্মজ্ঞানের আলোয় সেই 10 মুখকে, মানে আত্মজ্ঞানের আলো না পেয়ে সেই 10 মুখকে কিন্তু পরাজয় করতে পারি না। তাই জন্য আত্মজ্ঞান যদি আসে, তাহলে কিন্তু সেই 10টি মুখকে আমরা জয় করতে পারবো। এবং তাহলে আমাদের অনেকের মধ্যেই যে রাবণ নিহিত আছে তা পুরোপুরি ধ্বংস হবে, পরাজিত হবে। আসুন আমরা সেই চেষ্টাই করি, নিজেদের মনকে আরো একটু শুদ্ধ করি, আরো একটু পবিত্র করি এবং নিয়মিত আধ্যাত্মিক চর্চার মধ্যে দিয়ে সেটি সম্ভব বলে আমাদের বিশ্বাস।
আজ এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটু শেয়ার আমরা আশা করতে পারি। এবং যা আবারও বলি, যারা আমাদের আজকের পর্বে নতুন ছিল তারা আমরা চাই আমাদের চ্যানেলটি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। কারণ তো বলেছি আগে, আমরা ভীষণভাবে উৎসাহিত হই আপনি সাবস্ক্রাইব করলে, আপনারা আমাদের আলোচনা শুনলে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।